শ্রী শ্রী জয় মা মনসা। আপনারা দেখছেন সোদপুর নাটাগড় কদমতলা মনসা বাড়ির মা অতি জাগ্রত। আজ মাকে একটি লেহেঙ্গা পরালাম লাল রঙের, অমাবস্যাও ছিল, সাথে সব দেবতাদের সুসজ্জিত করে মায়ের পূজা হলো। অন্যান্য অমাবস্যায় রাত্রে পুজো হয়, যেহেতু এটা শ্রাবণ মাস, আমি নানা ব্যস্ত থাকি, তাই আজই মায়ের অমাবস্যারও পুজো করা হলো, মা কালীরও। আর মায়ের জন্য ভোগেরও ব্যবস্থা করা হয়েছে। সকাল থেকে নানা ব্যস্ততা যায়, সামনেই মায়ের পুজো। আজকে মাকে ফল আর তার সঙ্গে ঝরা খিচুড়ি বা যেটাকে ভুনা খিচুড়ি বলে, ভুনা খিচুড়ি, সিমুই, আলু কুমড়োর ছক্কা আর ভাজা করে দিয়েছিলাম। আজ বেশি আর কিছু রান্না করতে পারিনি, কারণ নানা রকম কাজ ছিল। অমাবস্যাও বেশি সময় ছিল না, সব সারতে হয়েছে। জয় মা, তুমি সবার ভালো রাখো মা।